আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের মধ্যে যে ব্যক্তি খারাপ কাজ দেখে সে যেন তা হাত দ্বারা প্রতিরোধ করে। যদি না পারে তবে যেন তা জিহ্বা দ্বারা প্রতিবাদ করুক, আর যদি সেটাও না পারে তবে যেন অন্তরে দ্বারা ঘৃণা করে। আর এটি হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। সহিহ মুসলিম হাদিস নম্বর ৪৯। এই হাদিসে আমাদেরকে খারাপ কাজের বিরুদ্ধে দাঁড়ানোর এবং প্রতিরোধ করার আদেশ দেয়া হয়েছে। প্রতিরোধের তিনটি স্তর বলা হয়েছে। এক, হাত দ্বারা প্রতিরোধ, যখন কারো ক্ষমতা থাকে তাকে খারাপ কাজ থেকে সরাসরি বাধা দেয়া উচিত, যেমন আইন প্রয়োগকারী বা নেতানেত্রীদের জন্য। দুই, বা দ্বারা প্রতিবাদ, যদি শারীরিকভাবে প্রতিরোধ সম্ভব না হয় তবে কথা দিয়ে বা সতর্ক করে খারাপ কাজ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। তিন, অন্তরের ঘৃণা, যদি দুইটি উপায়ই সম্ভব না হয় তবে অন্তরে খারাপ কাজের প্রতি ঘৃণা পোষণ করা উচিত। এটিই ঈমানের সবচেয়ে দুর্বল স্তর।